হ্যালো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন Booms মাইনিং প্রজেক্টটি কিন্তু তাদের টোকেন দিয়ে দিয়েছে। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন ভাইয়া আমি এখনও টোকেন পাইনি। অনেকে বলেছেন ভাইয়া টোকেন কোথায় দিয়েছে, বা অনেকে বলেছেন ভাই আমি টোকেন পেয়েছি কিন্তু এটা ট্রেড করবো কিভাবে বা টোকেনটা আমি উইথড্র করবো কীভাবে, অনেকে অনেক প্রশ্ন করেছেন। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও ভিডিওটি শুরু আগে বলে নিচ্ছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আপনারা Booms অ্যাকাউন্টে যাবেন। আপনার Booms অ্যাকাউন্টে যাওয়ার পর একদম উপরে ডান পাশে কিন্তু আপনার মেন ব্যালেন্সটি শো করবে। একদম বাম সাইডে বিটকয়েন অপশনের মতো বি লেখা থাকবে এবং কর্নারে আপনাকে যে টোকেন দিয়েছে সেই টোকেন ব্যালেন্সটা দেখাবে। আমার এখানে টোকেন দিয়েছে একশো এক পয়েন্ট টু এইট। আপনারা যদি আরও ভালোভাবে দেখতে চান আপনার টোকেনটা, সেক্ষেত্রে আপনারা প্রথমে আপনাদের ওয়ালেট অপশনে চাপ দেবেন। ওয়ালেট অপশনে চাপ দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন Booms টোকেন নামে একটা অপশন রয়েছে, তার নিচে রয়েছে স্টার্স, তার নিচে রয়েছে ইউএসডিটি এবং তার নিচে রয়েছে টোন। তো এখানে Booms টোকেন কিন্তু শো করছে একশো এক পয়েন্ট টু এইট, একশো এক, এটা হচ্ছে আমার মেন ব্যালেন্স। তো অনেকে খুঁজে পাচ্ছেন না যে আপনার টোকেন কীভাবে দেখবো। আর একটা দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা মাইনিংয়ে চাপ দিতে পারেন। মাইনিংয়ে চাপ দেওয়ার পর এখানে দেখতে পারেন এখানকার আপডেট কি, আপডেটটি কিন্তু লাস্ট নয় ঘন্টা পঁচিশ মিনিট আট সেকেন্ড রানিং, এরপরে কিন্তু একটা আপডেট আসছে। তো অনেকে প্রশ্ন করেছেন ভাইয়া টোকেন পেয়েছি কিন্তু কখন উইথড্র করতে পারবো। তাদেরকে আমি বলছি এই যে তাদের যে আনটিল নেক্সট ট্রান্সফার, তাদের এই ট্রান্সফারের আপডেটটা কিন্তু এখনও শেষ হয়নি, এখনও নয় ঘন্টা আনটিল রয়েছে। তো এই আপডেটটা শেষ হওয়ার পর বোঝা যাবে যে টোকেনটা তারা কীভাবে উইথড্র করবে বা কোন ব্লক চেইনে আপনারা টোকেনটা উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু টাইম রানিং চলছে, আপনারা এখন বর্তমান ট্রেড করতে পারেন। কীভাবে ট্রেডিং করবেন, ট্রেড রাশ রয়েছে, ট্রেড রাশ করে আপনারা আপনাদের Booms ব্যালেন্সটা বেশি করে নিতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো Booms টোকেন দিয়ে কীভাবে আপনারা ট্রেড করবেন। তার আগে বলে নিচ্ছি আপনারা কিভাবে আরও বিস্তারিত টোকেন অর্জন করবেন, তার জন্য হাউ মাইনিংয়ে চাপ দিতে পারেন। চাপ দেওয়ার পর আপনাকে এখানে কিন্তু তাদের যে পার ব্যালেন্স বা পার রেট রয়েছে সেটা কিন্তু দেখাবে। ট্রেড রাশে বলছে পার টেন টোন ভলিউম, আপনি যদি পার দশ টন দিয়ে ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু বুমসে এক হাজার পাঁচশো টোকেন পাবেন এবং পার টেন ইউএসডিটি ভলিউম এবং পার দশ ডলার দিয়ে যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে আপনি তিনশো Booms টোকেন পাবেন এবং পার দুইশো স্টার ভলিউম দিয়ে যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে আপনারা এক Booms টোকেন পাবেন এবং per ten dollar Booms per ten token দিয়ে যদি আপনারা ট্রেড করেন সেক্ষেত্রে বুমসে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট পাবেন। ইনভাইট ফ্রেন্ডের মাধ্যমে আপনারা পনেরোশো Booms টোকেন পাবেন। টুর্নামেন্টের মাধ্যমে আপনারা zero point zero five token পাবেন। All transfer are made at zero zero U T C soon. মার্কেটে কখন আসবে? অনেকে বলছেন ভাই আপনি এখনও আমি এখনও টোকেনটা সেল করতে পারছি না। তাদেরকে বলছে একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন টুর্নামেন্টের নিচে লেখা রয়েছে মার্কেট। মার্কেটে কিন্তু এটা এখনও আসেনি, সোন মানে খুব তাড়াতাড়ি আসবে এটা। এটা মার্কেটে আসার পরে কিন্তু আপনারা মার্কেটে সেল করতে পারবেন।
এখন বর্তমান যেটা চলছে সেটা হচ্ছে ট্রেড, আপনারা ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে এখানে ট্রেডিংয়ে চাপ দিবেন। ট্রেডিংয়ে চাপ দেওয়ার পর এখানে ট্রেড রাশ অপশন রয়েছে। ট্রেড রাশ অপশনে চাপ দেওয়ার পর Booms টোকেনে চাপ দেবেন। Booms টোকেনে চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে এইভাবে ট্রেড করতে পারেন। ট্রেড করার মাধ্যমে আপনাদের যে Booms টোকেন ব্যালেন্সটা রয়েছে সেই Booms টোকেন ব্যালেন্সটা বৃদ্ধি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এভাবে কিন্তু ট্রেড করতে পারবেন। প্রতিনিয়ত ট্রেড করার মাধ্যমে আপনাদের কিন্তু এখানে বেশি হবে টোকেনটা। তো এইভাবে আপনারা ট্রেড করে আপনাদের ব্যালেন্স, টোকেন ব্যালেন্স বেশি করতে পারেন। তো এইভাবে ট্রেড করার অপশনটি কিন্তু এখন রয়েছে। যারা বলছেন ভাইয়া টোকেন উইথড্র করতে পারছি না, তাদেরকে কিন্তু আমি বলে দিয়েছি আপনারা কিন্তু এখন উইথড্র করতে পারবেন না, কারণ শপে চাপ দিলে এখনও শপ is temporarily unavailable, অর্থাৎ সব কিন্তু এখনও আসেনি। সব আসার পরে আপনি কিন্তু কেবল এটা উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আপনাকে যেসব অপশন দিয়েছে সেই অপশন থেকে অবশ্যই আপনাকে অন করতে হবে এবং আপডেটের জন্য কিন্তু এখনও কিছু সময় রয়েছে। এখানে মার্কেটে চাপ দিলে লেখা আসে কামিং সুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মার্কেটে চাপ দিলে লেখা আসে কামিং সুন, অর্থাৎ এটা কিন্তু মার্কেটে এখনও ওঠেনি। কেবলমাত্র মার্কেটে ওঠার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন যেটা অপশনটা রয়েছে সেটা হচ্ছে ট্রেড অপশন। শুধুমাত্র ট্রেড অপশনের মাধ্যমে কিন্তু আপনারা এটা নিতে পারেন। এবং সবশেষ আমি যেটা বলবো, একদম নিচে কিন্তু আপনাদের প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে রয়েছে। মার্কেটে যায় কিন্তু সুন লেখা, অর্থাৎ এটা কিন্তু এখনও মার্কেটে আসেনি। তো যারা টোকেন পেয়েছেন তারা ধৈর্য রাখুন, আপনারা সাময়িকের জন্য ট্রেড করে আপনাদের Booms টোকেন বৃদ্ধি করতে পারেন। এবং এখন কিন্তু আপনারা কিছুতেই উইথড্র করতে পারবেন না, কেননা উইথড্র অপশনটি এখনও চালু হয়নি, এটা এখনও মার্কেটে আসেনি। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।